ভাষার টান থেকে যায় তার মানে সবাই কি বাংলাদেশি ক্ষমতা থাকলে নাম কেটে দেখান চ্যালেঞ্জ ক্ষমতা আছে কিনা ইলেকশন কমিশন শুট রিয়াক্ট ইলেকশন কমিশন একটা সাংবিধানিক ইন্ডিপেন্ডেন্ট বডি ইলেকশন কমিশন অটোনোমাস বডি আপনি সাতাশে ফেব্রুয়ারি থেকে ইলেকশন কমিশনকে পার্সোনাল অ্যাটাক করছেন বলছেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তার সচিব ছিলেন ইলেকশন কমিশনার তাহলে এখানে যে সিও হয়েছেন বর্তমান তিনিও রাজ্য সরকারের ফুড ফায়ার অনেক দপ্তরের কি আমরা বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সচিব ছিলেন সিনিয়র আইএস দের মধ্য থেকেই তো ইলেকশন কমিশনার হয় এবং সেটা চয়ন্ত ইন্ডিপেন্ডেন্ট বডি করে সেখানে সুপ্রিম কোর্টের অংশগ্রহণ গ্রহণটাকে রাষ্ট্রপতি মহোদয়ের থাকে। এই ধরনের কথাবার্তা বলে সরাসরি অটোনোমাস ইন্ডিপেন্ডেন্ট কনস্টিটিউশনাল বডিকে চ্যালেঞ্জ করছেন অ্যান্টি ন্যাশনাল হলেই এই ধরনের ভাষা মুখ থেকে আসে তাই উনি যে ভাষা কথা বলছেন ইলেকশন কমিশনার গণেশ কুমার জিকে এটা অ্যান্টি ন্যাশনাল কথাবার্তা এর উত্তর এবং রিয়্যাক্ট রিয়্যাক্ট করা দরকার নি রাজের মাধ্যমে উত্তর ইলেকশন কমিশনের দেওয়া উচিত প্রথমত ওনার সব কথা উনারা ক্যাজুয়ালি নেন এন্টারটেন করেন না উনি নাম কাটতে গিয়ে পঁয়ত্রিশ হাজার কমপ্লেন করিয়েছিলেন আঠাশ হাজার কে না হলেন ভয়েট করে বাতিল করেছে ইলেকশন কমিশন উনি সুপ্রিম কোর্টে পাঠিয়েছিলেন ওনার সাংসদকে কে সামনে রেখে স্টে আনার জন্য সুপ্রিম কোর্ট স্টে বাকি সুপ্রিম কোর্ট কি করবে কিন্তু ইলেকশন কমিশনার কমিশন এখানে বিহারের মতো তার প্রাথমিক প্রস্তুতি নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি বিএলও গাইডলাইন চেঞ্জ হচ্ছে নতুন বিএলও এখন হচ্ছে সব প্রক্রিয়া তারা চলছে মমতা ব্যানার্জির বক্তব্যকে পশ্চিমবাংলার মিডিয়া সিরিয়াসলি নিতে পারে তার দুটো কারণ আছে একটা হচ্ছে উনি মুখ্যমন্ত্রী অ্যাডমিনিস্ট্রেটিভ চিফ অফ দি স্টেট আর দ্বিতীয় হচ্ছে এখানে একটা মিডিয়ার একটা বড় অংশকে উনি কন্ট্রোল করেন পার্সোনাল অবলিগেশনে রেখে এবং অ্যাডভার্টাইজ দেওয়া নেওয়া অর্থকরী ব্যাপার সব অনেক আছে